আসসালামু আলাইকুম। আমরা দেশের বাইরে ভ্রমণের ক্ষেত্রে অনেকেই টিকিট কেনার ক্ষেত্রে কেউ এজেন্সির শরণাপন্ন হই, কেউ হই অনলাইন পোর্টালের মাধ্যমে। তো যারা অনলাইন পোর্টালের মাধ্যমে অনেক সময় দেখা যায় যে তারা বেশ লোভনীয় অফার দিয়ে থাকে, তারা বেশ কম প্রাইসে অফার দিয়ে থাকে এবং অনেক চটকদার বিজ্ঞাপনও থাকে। অনলাইন জুড়ে খুললেই দেখা যায় বিভিন্ন বিজ্ঞাপন, এটা সেটা অনেক কিছু। তাহলে তারা যদি কমে দেয় আমি এজেন্সির কাছে কেন যাব? এইটা আমাদের অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে। তো আমি আমার ছোট্ট অভিজ্ঞতায় যেটা দেখেছি, অনলাইনের এই চটকদার যে বিজ্ঞাপনগুলো এবং লোভনীয় যে অফারগুলো, এর মধ্যে কিছু ফাঁক ফোকর থাকে। যেমন ধরেন আপনার কোনো একটা ব্যাংকের কার্ডধারীদেরকে তারা একটা সুবিধা দিচ্ছে, সুবিধাটা দিচ্ছে ব্যাংক, ব্যাংক তার ক্রেডিট কার্ড অথবা তার যে কোনো একটা কার্ড চালানোর জন্য একটা সুবিধা দিচ্ছে। সেই সুবিধাটা যাদের ওই কার্ডগুলো আছে অথবা ওই ওই ধরনের অ্যাকাউন্ট হোল্ডার, তারা এই সুবিধাটা পেয়ে থাকে। তো এয়ারলাইন্স বা এই travel এই যে পোর্টাল, তারা কিন্তু দিচ্ছে না। দুই হচ্ছে, আপনি যখন একজন travel এজেন্সির কাছ থেকে আপনি একটা টিকিট করবেন, এটার আফটার সেল সার্ভিস আপনি যেমনটা পাবেন সেটা আপনি online portal থেকে সেভাবে আশানুরূপ পাবেন না। এমনকি এমনও হয়েছে, আমরা দেখেছি যে অনলাইনে টিকিট কেটেছে, এরপরে সে কোনো কারণে যাত্রাটা পেছাতে চাচ্ছে, ডেটটা চেঞ্জ করতে চাচ্ছে বা অন্য কোনো প্রবলেম, সে অফিসে খুঁজে পায় না যে এরা কারা, এদেরকে মেইল করতে হয়, মেইলের রিপ্লাই ঠিকভাবে আসে না। অর্থাৎ আফটার সেল সার্ভিস আমরা যেটা বুঝি যে একটা পণ্য ক্রয় করার পরে যাত্রীকে ওই পণ্যের কোনো অসুবিধা থাকলে, ত্রুটি থাকলে তাকে একটা সেবা দেয়া, সেই সেবাটা এই ধরনের পোর্টালগুলো থেকে পাওয়া যায় না, যা আপনি সহজেই একটা travel এজেন্সি থেকে আপনি পেতে পাচ্ছেন। এছাড়াও দেখা গেছে যে একটা টিকিটের দামের মধ্যে যে বিশ হাজার টাকা একটা travel এজেন্ট বলতেছে যে এই রুটের টিকিটটা বিশ হাজার টাকা, অথচ আঠারো হাজার টাকায় অফার দিচ্ছে অনলাইন পোর্টালগুলো। পরে দেখা গেল কোনো কারণে আপনার একটা ডেট চেঞ্জ করা লাগলো, রিফান্ড রিইস্যুর বিষয় আসলো, ওইটা যেখানে ধরা আছে একশো ডলার, ধরেন এগারো হাজার টাকা ধরা আছে, আপনি তো যেহেতু জানতেছেন না, সে আপনার কাছ থেকে পনেরো বিশ হাজার তিরিশ হাজার নিলেও আপনার বোঝার কোনো উপায় থাকতেছে না। সেম কাজটা যখন travel এজেন্সির মাধ্যমে আপনি হেল্প নেন, আফটার সেল সার্ভিসটাও ভালো পাওয়া যায় এবং তারা আপনাকে ওই যে রিফান্ডের যে একটা বিষয় আছে, তারা চেষ্টা করে যে শতভাগ ভালো রেটটাই আপনাকে দেয়া, সার্ভিস চার্জ বাবদ তারা কিছুটা কেটে রাখা। এখানে তারা যারা বিশেষ করে সৎ ব্যবসায়ী হিডেন চার্জ তেমন রাখে না বললেই চলে। তো এরকম অনেক বিষয় আছে যেটা আমরা না জানার কারণে অনেক সময় আমাদের কাছে ক্লায়েন্ট এসে বলে যে অমুক জায়গাতে এত কমে দিচ্ছে, আপনারা কেন পারতেছেন না? অনেক সময় স্ক্রিনশট দিয়ে বলে যে এই যে দেখেন এখানে এত দিয়ে আপনারা কেন পারতেছেন না। তা আসলে আমরা কেন পারতেছি না এবং তারা কেন পারতেছে, এর মধ্যে তো অনেক বিষয় আছে যেটা আপনার আপনার অজানা।
তো যখন আপনি কাজ করতে করতে বা বেশ কিছুদিন সার্ভিস নিতে গিয়ে একটা বড় সড়ো বিপদে পড়বেন, অনেক টাকা গচ্চা যাবেন, তখনই আপনি কেবল মনে হবে যে না, আমি তো ভুল ট্র্যাকে ছিলাম, আমাকে কারো মাধ্যমে, কোনো এজেন্সির মাধ্যমে যে কিনা জিডিএস এক্সপার্ট বা এই রিলেটেড কাজে এক্সপার্ট, তার মাধ্যমে সেবাটা নেওয়া উচিত, যেন আমি বড় কোনো ক্ষতি থেকে মানে বড় কোনো ক্ষতিতে না পড়ি। কারণ আমি এই জায়গায় দুই টাকা সাশ্রয় করে পাঁচবারে দশ টাকা সাশ্রয় করলাম, একটা ধরা খাইলে আমার বিশ তিরিশ পঞ্চাশ টাকা নিয়ে গেল, কিন্তু travel এজেন্সি প্রত্যেকবার আমার থেকে অল্প কিছু তার পারিশ্রমিক বাবদ, সার্ভিস বাবদ সে একটা ফি নিচ্ছে, যেটা তার থেকে কিঞ্চিত বেশি, কিন্তু আফটার সেল সার্ভিস ভালো, আপনি যে কোনো প্রয়োজন তার সাথে শেয়ার করতে পারতেছেন এবং রিফান্ড, রিইস্যু সহ ডেট চেঞ্জ যে কোনো ইস্যুতে আপনি তার সাপোর্ট পোর্টালগুলোতে সেভাবে পাবেন না। ধন্যবাদ।